গত উনিশে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের সমাবেশ এতটাই সফলতা লাভ করেছে যে ইতিমধ্যে দেশ ছাড়িয়ে দেশের বাহিরে আন্তর্জাতিক মহলেও জামাতকে নিয়ে আলোচনা করা হচ্ছে এবং জামাতের সমাবেশের সফলতার বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে। যেখানে প্রায় অর্ধ কোটি মানুষের সমাগম হয়েছিল, অথচ সেখানে না কোনো প্রতিযোগিতা ছিল বক্তব্য দেওয়া নিয়ে, না কোনো প্রতিযোগিতা ছিল চেয়ারে বসাবসি নিয়ে, অথচ এতগুলো মানুষের সমাগম বিশ্বের ইতিহাসে বলে এখন পর্যন্ত এমন কোনো রাষ্ট্র নেই, এমন কোনো রাজনৈতিক দল নেই যে তারা এতটা বৃহৎ সমাবেশ ঘটানোর পরও সেখানে কোনো ধরনের বিশৃঙ্খল ছাড়া তারা সে সমাবেশ শেষ করতে পেরেছে। Bangladesh এর ইতিহাসে তো এটা কখনো কল্পনাও করা যায় না। এখনো পর্যন্ত দেখা যায় যে বিএনপি তাদের বিভিন্ন নেতাকর্মীরা যেখানে এই ধরনের কোনো সমাবেশ করে, এতটা বৃহৎ না হলেও যখন তারা উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কোনো সমাবেশ করে, সেখানেও দেখা যায় এক পক্ষ আর এক পক্ষের সাথে তারা দ্বন্দ্বে লিপ্ত হয়, শুধুমাত্র কে বক্তব্য দেবে আগে, কে পরে বক্তব্য দেবে এটা নিয়ে এবং চেয়ারে বসাবসি নিয়ে, স্টেজে কারা থাকবে এটা নির্ধারণ করা নিয়েও তাদের ভিতরে এক প্রকার গোলযোগ দেখা দেয়। অথচ এই সমাবেশ ঘিরে কতটা আলোচনা জল্পনা তৈরি হয়েছিল, তারপরও কিন্তু সমাবেশটা যতটা সফলভাবে সম্পন্ন হওয়া তার থেকেও বেশি পরিমাণে সফলতা লাভ করতে সক্ষম হয়েছে জামাত ইসলাম। এবং এতটা সফলতার সাথে সমাবেশটা শেষ করার পর জামাত ইসলামের ইমেজও বৃদ্ধি পেয়েছে। আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনের পূর্বে জামাতের এই সমাবেশটা ইতোমধ্যে এতটা মারাত্মকভাবে সফল হওয়ায় সকলের কাছে যেমন প্রশংসা করেছে, তেমন ইতোমধ্যে আলোড়ন তৈরি হয়েছে জামাতের শৃঙ্খলা নিয়ে। এবার জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির তারাও আরও একটা পৃথক সমাবেশের আয়োজন করতে যাচ্ছে, যেখানে জামাতের কোনো প্রার্থী থাকবে না, জামাতের কোনো নেতৃস্থানীয় কেউ থাকবে না, জামাতের কোনো কর্মী থাকবে না। সম্পূর্ণভাবে শিবির অর্থাৎ রানিং এবং বিগত অর্থাৎ বর্তমান এবং সাবেক শিবিরদের নিয়ে এই সমাবেশটি অনুষ্ঠিত হবে। উনিশশো সাতাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যারা শিবিরের নেতা, কর্মী, সাথী, সমর্থক ছিল তাদের সকলকে নিয়ে এই সমাবেশটা অনুষ্ঠিত হবে। এবং ধারণা করা হচ্ছে এই সমাবেশে শিবিরের পক্ষ থেকে প্রায় তিরিশ লক্ষ প্লাস তাদের যে কর্মী সমর্থক ছিল তাদেরকে নিয়ে এই সমাবেশটা হবে এবং সেটাও সোহরাওয়ার্দী উদ্যানেই হবে। দুই হাজার ছয় সালে যখন বিগত জোট সরকারের পতনের পর অর্থাৎ বিগত জোট সরকারের মেয়াদ শেষ হওয়ার পর শেষ দিনে সফলভাবে মেয়াদ শেষ করায় ছাত্র শিবিরের পক্ষ থেকে একটা সমাবেশ আয়োজন করা হয়েছিল এবং সেখানে বক্তব্য দিয়েছিলেন তৎকালীন জামাত ইসলামের নেত্রী স্থানীয়রা। কিন্তু সে সময় আওয়ামী লীগের লগি বৈঠার তাণ্ডবে তাদের সে সমাবেশ যেমন ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়, ঠিক তেমনই কেন্দ্রীয় নেতাকর্মীদেরকে হত্যা করার চেষ্টা করা হয়। তবে ছাত্র শিবিরের সদস্যগণ বেশ কিছু সদস্য তারা ওই দিন প্রাণ দিলেও কোনোভাবে তাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের প্রতি কোনো ধরনের আক্রমণ করার সুযোগ দেয়নি লগি বৈঠানে আক্রমণকারী সন্ত্রাসীদেরকে।
এমনকি সেদিনের ওই তাণ্ডবে শুধুমাত্র ঢাকায় ছাত্র শিবিরের আটজন সমর্থক এবং সদস্য নিহত হয়েছিল। এরপরও পরবর্তীতে দীর্ঘ উনিশ বছর শিবিরের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার বয়ে গেছে। তারা কখনো প্রকাশ্যে কোনো ধরনের সভা সমাবেশ করতে পারেনি। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বিগত আওয়ামী লীগ সরকারের পতনের পর এবার শিবিরের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে। তারাও এখন প্রকাশ্যে তাদের সভা সমাবেশ করার সুযোগ পাচ্ছে এবং এটাকেই সুযোগ হিসেবে কাজে লাগিয়ে তারা এখন সর্ববৃহৎ একটা গণজমায়েত ঘটাতে চাচ্ছে। তারা প্রমাণ করতে চাচ্ছে যে দীর্ঘ উনিশ বছর তাদের উপরে অত্যাচার নির্যাতন করলেও বিগত সরকার তারা কোনোভাবে শিবিরের বিন্দু পরিমাণও ক্ষতি করতে সক্ষম হয়নি, বরং শিবির আরও মহিরুহ হয়ে সামনে এসেছে, শিবির আরও বৃহৎ আকৃতি নিয়ে সামনে এসেছে। এটা প্রমাণ করার জন্য ধারণা করা হচ্ছে যে ইতোমধ্যে শিবিরের পক্ষ থেকে তারা সভাপতি, সেক্রেটারি সহ তাদের ভিতরে ইতিমধ্যে আলোচনা হয়েছে এবং ধারণা করা হচ্ছে যে আগামী আঠাশ অক্টোবর হয়তো শিবির এই গণজমায়েত বা সমাবেশ ঘটাতে যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, শিবিরের পক্ষ থেকে যখন স্পষ্টভাবে জানানো হবে, দিন তারিখ নির্ধারণ করা হবে, তখন অবশ্যই আমার এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তো এখন পর্যন্ত শিবিরের যে উদ্দেশ্য, তাতে মনে হচ্ছে যে শিবির নির্বাচনের পূর্বে এই সমাবেশটা করার মাধ্যমে তারা জামাতের পক্ষে আরও একটা গণসমাবেশ, অর্থাৎ জামাতের পক্ষে তারা আরও একটা গণজোয়ার তৈরি করতে চাচ্ছে, যেটার মাধ্যমে যেটার প্রভাব ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন প্রতিফলিত হয়। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান যে শিবির সত্যি কি এত বড় একটা সমাবেশ সফল করতে পারবে এবং তাদের সমাবেশে তারা যে টার্গেট করেছে তিরিশ লক্ষ প্লাস গণজমায়েত, তারা কি এতটা গণজমায়েত বা এতটা গণ সমাগম ঘটাতে সক্ষম হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.